নীরবের পাশের ফ্ল্যাটের ভাবির সাথে তাদের বুয়ার কথা কাটাকাটি হচ্ছে। বুয়া চিৎকার করে বলছে, হেই, আমার সাথে বাড়ি গাড়ি গরম দেখাইবেন না কইলাম। এত বড় বিল্ডিং এর এইটুকু একটা ফ্ল্যাটের মালিক হয়ে আমারই গরম দেখান। গ্রামে আমি তিনতলা বিল্ডিং বাড়ি করছি, যান গিয়া দেখা আইসেন। আর গাড়ি পনেরো লাখ টাকা ব্যাংকে রাখা আছে, আমার পুলা ড্রাইভিং লাইসেন্সটা পাইলেই গাড়িটা কিনুম। আর আপনি আইসেন আমার বেতনের টাকা কাটতে। যান, আপনি পুরা মাসের বেতনের টাকাই ফেরত দিলাম। এই কথা বলেই ধাম করে ওই বাসার দরজা বন্ধ করে বুয়া নীরবের বাসায় চলে আসলো। ঘটনা হলো, এই বুয়া নীরবের বাসায়ও কাজ করে। নীরব সেদিন ভয়ে ভয়ে বলল, কি হয়েছে মিমের মা, তোমাকে এমন দেখাচ্ছে কেন? মিমের মা তখন থালাবাটি ধুতে ধুতেই বলল, এই যে আপাগো বাড়ির ভাড়াইটা, ওগো কতদিন ধরে কাজ করি, কই কোনোদিন তো ঝগড়াঝাটি হয় নাই। ভাড়াইটা হইল নিরীহ, নিরীহগোর সাথে আমার কোনো কথা নাই। আর আমার লগে টক্কর দিতে আইলে তখনই আমার লাইগে যায়। কি আমারে টাকার গরম দেখায়? আমারে আমারে কি সাধারণ বুয়া পাইছে নাকি যে বেতন কাটার ভয় দেখায় কাজ করে নিব? হাতির ঝিলে বাদাম বেচা দিনে আমার দুই হাজারের বেশি ইনকাম হয়। সকালে কোনো কাজ নাই, তাই দু একবারই যায় কাজ করি, সেটা শখের বসে। আর আমারে আমারে টাকার গরম দেখায়, এত সাহস! নীরব এবার তার বুয়াকে জিজ্ঞেস করল, তা বুয়া, তুমি কি একেবারে ওই বাসা টাকা নেবেই না? বুয়া এবার নীরবের উপরও রেগে গেল। রেগে গিয়ে বলল, এই তুমি আমার বুয়া কারে কইলা? হ্যাঁ, আমারে দেখা কি তোমার কাজের বেটি মনে হয়? আরে ওই বাড়িতে আমি যেই কয় টাকা পাইতাম তার থেকে বেশি টাকা তো আমি ফকির মিসকিনরে দিয়া দেই, আর তুমি কিনা আমারে বুয়া কও? দিলা তো মাথাটা গরম কইরা। যাও, তোমার বাসাতে আমি আর কাজই করুম না। এই কথা বলেই বুয়া সেদিনের মতো চলে গেল। আসলে বলাই বাহুল্য, এই বুয়ার আসলেই মাসে পঞ্চাশ হাজারেরও উপরে ইনকাম, এটা আমি ভালো করেই জানি, আর তাই তো চুপ করে থাকি। আসলে সমান সমান না হলে কি আর টক্কর দিয়ে বেড়ায়? ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। কমেন্ট বক্সে জানান আপনার মূল্যবান মতামত।